আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো ভাইরাল ডিম। এই ভাইরাল ডিমটা এখন ভীষণ জনপ্রিয় একটা রেসিপি হয়ে উঠেছে। বাহিরের এই ধরনের ভাইরাল ডিমগুলো বেশ চড়া দামে বিক্রি হচ্ছে, সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে এই ভাইরাল ডিমটা খাচ্ছে। তো আমি সেই সূত্রে আমিও আজ এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, ভাইরাল ডিমটা তৈরি করার জন্য আমি এখানে একটু বেশি করে ডিম নিয়েছি, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার বেশি এবং সবাই একটা দুটা তিনটা করে খাবে, যার কারণে আমি একটু বেশি করে ডিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে একই প্রসেসে ডিম ভাইরাল ডিমটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এখন আমি ডিমটা ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি সিদ্ধ বসিয়ে দেব। পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ডিমটাকে চুলাতে বসিয়ে রাখবো এবং সুন্দরভাবে যখন ফুল ফুললি সেদ্ধ হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিয়ে ডিমগুলোকে সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি ভাইরাল ডিমের ভিতরে যে পুরটা দেব সেই পুরটা তৈরি করে নেব। তো বন্ধুরা, দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। বাহিরের মামারা কিন্তু খুব সুন্দরভাবে এই ডিমটা যেভাবে তৈরি করে আমি ঠিক সেভাবে করেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটা দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, সবগুলো ডিমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে এক সাইডে সরিয়ে রেখে এরপর আমি ভিতরে পুরটা যে পুরটা দেব সে পুরটা আমি তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, একটু মিহি করে গাজরটাকে গ্রেট করে নিয়েছি। একটা শসা আমি গ্রেট করে দিয়ে দেব। তো আমি শসাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং খোসা সহ আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে শসাটাকেও আমি সাথে অ্যাড করে দেব। বন্ধুরা, আপনারা চাইলে শসার খোসাটা ছাড়িয়ে নিয়েও কিন্তু আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এরপরে একই প্রসেসে ব্যবহার করতে পারেন। তো আমি খোসাটা সহই নিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি খোসাটা সহই কিন্তু শসাটাকে গ্রেট করে নিয়েছি। আমি একটা গাজর এবং একটা শসা গ্রেট করে দিয়েছি। একটু মিহি কুচি করে নিলেই কিন্তু ভালো হবে, যেহেতু আমরা ডিমের ভিতরে পুরটা দেব, একটু সবগুলো যেন একটু সফট হয়, তো সেভাবে করে আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি গ্রেট করে রাখা শসা কুচিটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে ছুটি ছুরি কিংবা বটি দিয়েও কিন্তু মিহিভাবে কুচি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি শসা, গাজর এবং এখানে বড় দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁচামরিচ। আমি এখানে দুই রকমের ঝাল ব্যবহার করব, কাঁচামরিচের ঝাল এবং চিলি ফ্লেক্স দুইটাই আমি ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ঝাল কিংবা দুটা ঝালই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই ডিমের রেসিপিটা, ভাইরাল ডিমের রেসিপিটা একটু ঝাল ঝাল হয়, সাধারণত খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে যদি ছোট ছোট বাচ্চারা খায় সেক্ষেত্রে আপনারা ঝালটা, আপনারা বাচ্চারা যেরকম ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দেবেন। তবে বড়রা যদি খায় সেক্ষেত্রে আমি সাজেস্ট করব একটু ঝাল ঝাল হলেই কিন্তু এই ভাইরাল ডিমটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমি শুকনো তাওয়ায় শুকনো মরিচকে টেলে নিয়ে হাতে এভাবে করে গুঁড়ো করে নিয়ে দুই টেবিল চামচের মতো দিয়েছি। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের যদি হাতের কাছে বিট লবণ থাকে সেক্ষেত্রে আপনারা বিট লবণটাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে বিট লবণ না থাকায় আমি স্কিপ করে নিয়েছি। গোলমরিচের পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ এবং এখানে আমি দিয়ে দিব কাসুন্দি। আমি এখানে তিন টেবিল চামচের মতো কাসুন্দি দিব। বন্ধুরা, অবশ্যই কিন্তু কাসুন্দি এবং আমি এখানে আরেকটা চাটনি ব্যবহার করব, তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি এবং কাসুন্দিটা অবশ্যই দিবেন। এই দুইটা এই দুইটা জিনিস কিন্তু এই রেসিপিতে দিলে ভীষণ টেস্টি হয়। তো আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিব সুইট চিলি সস। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখানে তিন টেবিল চামচের মতো সুইট চিলি সস দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দেব এখানে চাটনি, তেঁতুলের চাটনি। এগুলো যে কোনো শপে কিনতে পাবেন, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এই চাটনি এবং সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, সরি সয়া সস না, আপনারা কাসুন্দিটা দেওয়ার চেষ্টা করবেন। কাসুন্দি এবং এই চাটনিটা দিলেই কিন্তু এই ভাইরাল ডিমের রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি এখানে চার পাঁচটা প্যাকেট খুলে নিয়ে এরপর আমি দিয়ে দেব। আপনারা আপনাদের টেস্ট বুঝে এরপর আপনারা চাটনিটা ব্যবহার করবেন। তো আমি এখানে চার পাঁচটা প্যাকেট খুলে নিয়েছি। খুলে নিয়ে এখন চাটনিগুলোকে এভাবে করে ভিতর থেকে চেপে চেপে প্যাকেট থেকে চেপে চেপে চাটনিগুলো বের করে নিয়ে এরপর আমি সাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আপনাদের হাতের কাছে বিট লবণ থাকলে অবশ্যই কিন্তু বিট লবণটা দিবেন, এতে করে এই ডিমের ভাইরাল ডিমের রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি চামচ দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে কিন্তু আমি আর হাতে মিক্স করব না, যেহেতু আমরা লবণ ব্যবহার করেছি। লবণ ব্যবহার করলে কিন্তু এর থেকে পানি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি আলতো হাতে দুইটা চামচ দিয়ে আলতো হাতে একটু ভালোভাবে মিক্স করে নেব, এতে করে এই ভিতরে পুরটা থেকে কিন্তু আর পানি বেরিয়ে যাবে না। বন্ধুরা, একটু খেয়াল করে সবগুলো উপকরণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন এবং একটু চেক করে দেখবেন যে আপনাদের কোনো কিছু আরও প্রয়োজন হলে সেটা আপনারা সাথে সাথে অ্যাড করে দিয়ে এরপর আপনারা ডিমের পুর ভরে দিতে পারবেন। তো বন্ধুরা, সুন্দরভাবে এভাবে করে মেখে মিক্স করে নিয়ে এরপর আমি ডিমের ভিতরে এই এই পুরটা দিয়ে দিব। তো সুন্দরভাবে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন একটু চেক করে দেখছি লবণ বা অন্যান্য সব কিছু ঠিক আছে কি না। তো আমি একটু চেক করে দেখেছি, আমার আর কোনো কিছু লাগবে না। তো আপনারা চেক করে দেখবেন, যদি কোনো কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সাথে সাথে অ্যাড করে দিয়ে এরপর আপনারা ডিমের ভিতরে এই পুরটা ভিতরে দিয়ে এই ডিমের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এখন আমি এভাবে করে ডিমটা নিয়ে মাঝামাঝি অংশ থেকে এভাবে করে একটু কেটে নেব। কেটে এরপর আমি তৈরি করে রাখা ভিতরে পুরটা এভাবে করে দিয়ে দিব। বন্ধুরা, এই সালাদ বা পুরটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এই পুরটার জন্যই কিন্তু ডিমের এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত রেসিপিটা দেখেছেন প্লিজ বন্ধুরা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। তো বন্ধুরা, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী ডিমটাকে আমি এভাবে করে মাঝ বরাবর কেটে নিয়ে এরপর আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি আরও কেটে নেব। বন্ধুরা, এভাবে করে আমি এখানে একটু বেশি করে ডিম আজকে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার মেম্বার বেশি এবং সবাই কিন্তু এই ডিমের রেসিপিটা ভীষণ পছন্দ করে। আবার এক একজনে দুইটা তিনটা করেও কিন্তু খাবে, যার কারণে আমি একটু বেশি করেই কিন্তু তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, ডিমটা এভাবে করে মাঝ বরাবর কেটে নিয়ে ভিতরে যতটুকু পুর ধরে সেই অনুযায়ী পুরটা ভিতরে ভরে এরপর আমি এভাবে করে সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। একই প্রসেসে বাকি সবগুলো ডিমের ভিতরে একইভাবে আমি এই চাটনিগুলো ভিতরের পুরটা দিয়ে দেব এবং প্রতিটা ডিমের ভিতরে সুন্দরভাবে দিয়ে এরপর আমি আরও একটু ভালো লাগার জন্য, আরও বেশি টেস্ট হওয়ার জন্য আমি এখানে আরও কিছুটা চাটনি, তেঁতুলের চাটনি উপরে দিয়ে দিব। এটা অবশ্যই দেবেন, দিলে এই ডিমের রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে করে আমি আরও কিছুটা চাটনি উপরে দিয়ে ভিতরে পুর দিয়ে এরপর উপরে আরও কিছুটা চাটনি দিয়ে দেব। এভাবে করে সবগুলো ডিমের ভিতরেই আমি চাটনিটা এভাবে করে উপরে আরও কিছুটা দিয়ে দেব। দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মজাদার ডিমের রেসিপিটা, ভাইরাল ডিম? এখন সবাই কিন্তু এই ভাইরাল ডিমের রেসিপিটা খুবই পছন্দ করে। আপনারা চাইলে বিকেলে আপনারা চায়ের আড্ডাতে বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু আপনারা এই ডিমের ভাইরাল ডিমের রেসিপিটা দিতে পারেন প্রিয়জনকে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, এই রেসিপিটা আশা করব একবার হলো ট্রাই করবেন এবং এই রেসিপিটা কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমার কাছে কিন্তু এবং আমার পরিবারের সকলের কাছেই কিন্তু এই ভাইরাল ডিমের রেসিপিটা ভীষণ পছন্দ হয়েছে, সবাই কিন্তু ভীষণ মজা করে খেয়েছে। তো আশা করব আপনারাও একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটা কোনো অংশে ভালো লাগলে আপনারা টাইম লাইনে শেয়ার করে দিবেন এবং একবার হলো ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।